লাল কিতাব থেকে নেওয়া চোর ধরা মাটি পড়া মন্ত্র। চলুন দেখি। চোর ধরার মাটি পড়া মন্ত্র। মন্ত্র হচ্ছে গঙ্গা কি মাটি খটিকে কথাটি সবর, গুরুকো মন্ত্র ভয় চরকি টিকি ধর, হিং ক্লিম মন্ত্র সার, চরকি কাপ এবার। বেশ কিছু গঙ্গামাটি উল্লেখিত মন্ত্র দ্বারা সাতবার অভিমন্ত্রিত করিয়া উপস্থিত যাকে সন্দেহ হচ্ছে সেই ব্যক্তির ওপরে হাত দিয়ে মুঠো করতে বলতে হবে। মাটিটি ওনার হাতে, যাকে সন্দেহ হচ্ছে তার হাতে দিতে হবে, দিয়ে মুঠ করে রাখতে বলতে হবে, দিয়ে মন্ত্রটি বলতে হবে একুশ বার উচ্চারণ পূর্বক সকলের মুঠ খুলতে বলবে। যে চোর সে মুঠি খুলতে তাহার দেহের রং নীলবর্ণ হবে। ওইরূপে সহজেই চোরকে শনাক্ত করা সম্ভব। এইভাবেই চোর ধরার মাটি পড়া মন্ত্র। যদি এটা কারোর প্রয়োজন পড়ে আপনারা এটা প্রয়োগ করে দেখতে পারেন, আশা করি সফল হবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।